সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
লেগেছে রে লেগেছে। লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
জেগেছে রে জেগেছে।
দাবিগুলা একটু বলেন, দাবিগুলা।
জেগেছে রে জেগেছে।
দাবি
মোদের একটাই, 50,000 ভাতা চাই।
জেগেছে রে জেগেছে।
দাবি মোদের একটাই, 50,000 ভাতা চাই।
আমরা তো নিপাত।
বাংলাদেশ মুক্তি পাক।
আমরা তো নিপাত।
বাংলাদেশ মুক্তি পাক।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
প্রহসনের প্রজ্ঞাপন।
মানি না, মানি না।
প্রহসনের প্রজ্ঞাপন।
মানি না, মানব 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 না।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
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 দাবিগুলা যদি বলতেন।
করতালি দিয়ে আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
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 জেগেছে রে জেগেছে।
ডাক্তার সমাজ জেগেছে।
জেগেছে রে জেগেছে।
ডাক্তার সমাজ জেগেছে।
আমরা তো নিপাত চাই।
বাংলাদেশ মুক্তি পাক।
আমরা তো নিপাত চাই।
বাংলাদেশ মুক্তি পাক।
আমরা তো নিপাত চাই।
বাংলাদেশ মুক্তি পাক।
কণ্ঠে এবার লাগা জোর।
আমলা লীগের কবরখোর।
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 আরে কণ্ঠে এবার লাগা জোর।
আমলা লীগের কবরখোর।
কণ্ঠে এবার লাগা জোর।
আমলা লীগের কবরখোর।
কণ্ঠে এবার লাগা জোর।
আমলা লীগের কবরখোর।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
রাজধানীর শাহবাগ মোড়ে
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম।
ইন্টার্নি
জেগেছে রে জেগেছে।
ডাক্তার সমাজ জেগেছে।
ডক্টররা তারা কিন্তু রীতিমতো রাস্তায়
জেগেছে রে জেগেছে।
ডাক্তার সমাজ জেগেছে।
বসে গেছেন।
জেগেছে রে জেগেছে।
রাস্তায় বসে চিকিৎসক
ডাক্তার সমাজ জেগেছে।
জেগেছে রে জেগেছে।
মহাসমাবেশ পালন করছেন রাজধানীর
ডাক্তার সমাজ জেগেছে।
জেগেছে রে জেগেছে।
৭ রাস্তা মোড় শাহবাগে।
ডাক্তার সমাজ জেগেছে।
আমরা তো দুর্নীতিবাদ চাই।
সেখান থেকেই কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা তো দুর্নীতিবাদ চাই।
এই রাজধানীর
বাংলাদেশ মুক্তি পাক।
আমরা তো দুর্নীতিবাদ চাই।
৭ রাস্তা মোড় শাহবাগে
বাংলাদেশ মুক্তি পাক।
আমরা তো দুর্নীতিবাদ চাই।
রীতিমতো ইন্টার্ন
বাংলাদেশ মুক্তি পাক।
আমরা তো দুর্নীতিবাদ চাই।
চিকিৎসকরা তারা কিন্তু
বাংলাদেশ মুক্তি পাক।
আমরা তো দুর্নীতিবাদ চাই।
রাস্তায় বসে রাস্তা অবরোধ করেছেন, যার ফলে
বাংলাদেশ মুক্তি পাক।
আমরা তো দুর্নীতিবাদ চাই।
চারপাশের রাস্তাগুলোতে তীব্র
বাংলাদেশ মুক্তি পাক।
আমরা তো দুর্নীতিবাদ চাই।
যানজট দেখা গেছে।
বাংলাদেশ মুক্তি পাক।
তাদের দাবি, তাদের
আমরা তো দুর্নীতিবাদ চাই।
বাংলাদেশ মুক্তি পাক।
50,000 টাকা ভাতা প্রদান করতে হবে, তেমনটি কিন্তু জানিয়েছেন তারা।
দালালিরা রাজপথ। ঢাকা দিল্লি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আর 25 লক্ষ রোগী বাংলাদেশ থেকে প্রতিনিয়ত ইন্ডিয়াতে যায়। আর আপনারা আমাদের এই ডাক্তার সমাজকে কোন ভেষজ ছাড়া আপনার মতো বানাচ্ছেন, এটা কি ঠিক?
দর্শক, তারা কিন্তু বলছেন আর কত সস্তায় নেমে আসো রাস্তায়, এবং তারা কিন্তু ঠিক রাস্তায় অবস্থান করছেন। রাজধানীর ৭ রাস্তার শাহবাগ মোড়ে তারা কিন্তু রীতিমতো রাস্তায় অবস্থান করে রাস্তা অবরোধ করেছেন। দর্শক, সেটাই কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা শাহবাগ
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, প্রশাসন।
সংগ্রাম সংগ্রাম।